এমআরআই করলে কি সব রোগ ধরা পড়ে? একজন বন্ধু আমাকে কমেন্ট করেছেন এবং এটা অনেকের মনে প্রশ্ন, তাই এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। কেননা আমি আপনাদের বলি যে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করুন বন্ধু, আমি একটু দেরি হলেও আপনার কমেন্টের রিপ্লাই দেব। আর এজন্য বলি, আমার সঙ্গে ফ্রেন্ডশিপ রাখার জন্য দীর্ঘদিন আপনি বেল আইকনটা অন করে রাখবেন, কোনো প্রয়োজন হলে আপনি কমেন্ট করবেন। প্রথমে হচ্ছে এমআরআইটা ডক্টর কখন অ্যাডভাইস করে? উনি তো ব্রেন সিটি স্ক্যান ব্রেইনও করতে পারে বা সিটি স্ক্যান করে পুরো শরীর দেখা যায়, তাহলে এমআরআইটা কেন প্রয়োজন? আর আপনি কি পুরো শরীরে এমআরআই করতে পারবেন? তাহলে কত টাকার প্রয়োজন আছে? অনেক কিছু আমি এখানে ক্লিয়ার করব। প্রথমে ধরুন আপনি যদি হেলথ চেক আপ করতে যান, আপনাকে কিন্তু এমআরআই দেওয়া হয় না, আপনাকে ব্লাড টেস্ট দেওয়া হয়, চেস্ট এক্স রে বা ধরুন আপনার একটা সোনোগ্রাফি ম্যাক্সিমাম দেওয়া হয় পেটের, কিন্তু এমআরআই দেওয়া হয়? দেওয়া হয় না। এমআরআই টেস্টটা অনেক দামি এবং এটা হচ্ছে করতে অনেক সময় লাগে এবং কিছু স্পেশাল রিকোয়ারমেন্টের জন্য এমআরআই করা হয়। ধরুন আপনার একটা ব্রেইনের প্রবলেম হয়েছে, ব্রেইনে ধরুন মাথা ব্যথা করছে আপনার, আপনি সিটি স্ক্যান করতে গিয়েছেন, সিটি স্ক্যানে মাথা ব্যথাটা ধরা পড়েনি, তাহলে এই ব্রেইনে মাথা ব্যথা পড়ার পিছনে আরো অনেক কারণ থাকতে পারে, যেটা সিটি স্ক্যানের মধ্যে মাত্র একটা ইমেজ আসে, একটা কালারের ইমেজ আসে, ধরুন গ্রে ব্ল্যাক এরকম কালারের একটা সিটি স্ক্যানের ইমেজ আসে, কিন্তু এমআরআইতে এরকম নয়। আপনার এই ব্রেনকে বিভিন্নভাবে দেখা হয়। ধরুন এই এমআরআই ব্রেনটাকে বিভিন্নভাবে কাটা হয়। প্রথমে এভাবে এক্সিয়াল কাট নেওয়া হয়, ব্রেনটাকে এভাবে পিস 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 করে স্লাইসের মতো কাটা হলো। তারপর যদি ব্রেনটাকে এইভাবে কাটা হয়, এইভাবে করোনাল কাট বলা হয়, এভাবে যদি কাটা হয় তাহলে অন্যভাবে কাট আসবে। এবার যদি এভাবে কাটা হয় তাহলে পিসটা অন্যভাবে আসবে। এভাবে সাজাইটাল, করোনাল, এক্সিয়াল বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে কাট নেওয়া হয় প্রথম অবস্থায়। সেকেন্ড হচ্ছে এই যে কাটগুলো নেওয়া হচ্ছে, একটা ব্রেন যখন একজন পেশেন্ট করতে যায়, এ শুধু এটুকু ব্রেন এমআরআইতে করতে যায়, তখন তাকে প্রায় 20 থেকে শুরু করে 30 মিনিটস 40 মিনিটস পর্যন্ত সময় নেয়। এত সময় এমআরআই ভিতরে এই ব্রেনে কি দেখা হয়? অ্যাকচুয়ালি এমআরআইতে আলাদা আলাদা প্রোটোকল, আলাদা আলাদা সিকোয়েন্স আছে। মানে আমি বলতে চাচ্ছি, আপনি যখন এই ব্রেনের মধ্যে প্রথম 5টা মিনিটে একটা সিকোয়েন্স নেওয়া হলো, ধরুন একটা সিকোয়েন্সের নাম বলছি ডিডব্লিউআই, সেখানে আপনার ব্রেনের একটা পার্ট দেখা হবে। ধরুন কোনো অ্যাকিউট স্ট্রোক করেছে কিনা, ব্রেনের মধ্যে কোনো ধরনের একটা জিনিস এনহান্স করছে কিনা, এক কালারের একটা ইমেজ আসবে। সেকেন্ড যখন করা হবে তখন অন্য কালারের একটা ইমেজ আসবে। ধরুন ফ্লেয়ার ইমেজ করা হচ্ছে, আমি আপনাকে লাগিয়ে দিচ্ছি, আপনি ব্রেনের ইমেজগুলো দেখুন কিরকম ব্রেনটাকে দেখা যায়। প্রথমে লাগাচ্ছি ডিডব্লিউআই, একটা ব্রেনের একটা কাট, যেটা নিতে 5টা মিনিট সময় লাগে। তারপরে ধরুন আপনার ফ্লেয়ার ইমেজ, এটা অন্যরকম দেখতে। আর তারপর ধরে রাখুন আপনি T1 একটা ইমেজ ব্রেনের, যেটা নিতে প্রায় 3 থেকে 5 মিনিট সময় লাগে। T2 একটা ইমেজ ব্রেনের সেটা অন্যরকম লাগে। তো এক একটা ইমেজের কালার এক এক রকম, এক একটা ইমেজ নিয়ে ব্রেনের এক একটা পার্টকে ভালোভাবে দেখা যায়। আপনার ব্রেনে এক একটা রোগকে ধরার জন্য এক একটা সিকোয়েন্স আলাদা আলাদাভাবে নেওয়ার প্রয়োজন পড়ে। বুঝতে পারছেন ব্যাপারটা? সেই জন্য একটা ব্রেন করতে আপনার 30 থেকে 40 মিনিট সময় লেগে যায়। মিনিমাম আপনাকে 15 থেকে 20 মিনিট দিতে হবে একটা ব্রেনের সিম্পল স্টাডি। এবার ব্রেনে যখন অ্যাডভান্স লেভেলের স্টাডি, ধরুন কেউ টিউমার আছে, কোনো ধরনের বড় রোগ ধরা পড়েছে, কোনো একটা রোগ ধরা পড়েছে, সেটাকে অ্যাডভান্সভাবে দেখার জন্য সেখানে কন্ট্রাস্ট পুশ করে একটা মানে মেডিসিন পুশ করে ব্রেনের সেই জায়গাটাকে এনহান্সমেন্ট করে ভালোভাবে দেখার জন্য প্রায় 40 মিনিট থেকে শুরু করে 1 ঘন্টা মনের সময় লাগে। যেমন ব্রেনের স্পেকট্রোস্কোপি করা হয়, প্রায় 40 মিনিট সময় লেগে যেতে পারে। তো আপনি এটা থেকেই আপনি বুঝে যান, এমআরআই করে কিছু স্পেশাল জিনিস দেখে আপনি করা হয়। প্রত্যেকটা শরীরের যে টেস্টগুলো সেগুলো কি কি দেখা যায় না সেটা বলে দিচ্ছি। এমআরআইতে আরো জিনিস যেগুলো ভালোভাবে দেখা যায় সেটা হচ্ছে স্পাইন। আপনার পিছনে যে মেরুদণ্ডটা আছে সেটাকে ভালোভাবে দেখা যায়, সেটার ভিতরে যে স্পাইনাল কর্ডটা, যে স্পাইনের ভিতরে ডিস্ক হয়েছে, কোমরে ব্যথা হয়েছে, ঘাড়ে ব্যথা হয়েছে, এগুলো যে কোথায় কিভাবে কেন ব্যথা হচ্ছে এটাকে ভালোভাবে দেখার জন্য এই যে স্পাইনাল কর্ড, সেখানে যে নার্ভ গিয়েছে সেখানে নার্ভের মধ্যে কম্প্রেশন হয়েছে কিনা এটা ভালোভাবে দেখার জন্য এমআরআই কিন্তু একটা স্পেশাল টেস্ট, যেটা আপনি যে কোনো টেস্ট করে নেন, সিটি থেকে শুরু করে আল্ট্রাসাউন্ড, সেটাকে ভালোভাবে দেখা যায় না, কারণ সেগুলোতে যে কালারটা আসবে সেটার মধ্যে ভালো আসে না, আপনি ব্লার ইমেজ আসবে। কিন্তু এমআরআইতে একদম হাই ডেফিনেশন ইমেজ চলে আসবে নার্ভের, যেটা আপনি এমআরআইতে পাবেন আপনার স্পাইনাল কর্ড, ব্রেন এগুলোর মধ্যে কম্প্রেশন, এগুলো হার্নিয়েশন, এগুলো দেখার জন্য। বুঝতে পারছেন? আপনার শরীরে যে জয়েন্টগুলো আছে, ধরুন আপনার এই elbow joint, knee joint, hip joint, হ্যাঁ আপনার অ্যাঙ্কেল জয়েন্ট, এই যে জয়েন্টসগুলো আছে, এই জয়েন্টসগুলো কিন্তু এই যে রিস্ট জয়েন্ট, এখানে খেলতে গিয়ে ব্যথা পেয়ে গেছেন, দেখতে খুবই সামান্য মনে হয়। এই রিস্ট জয়েন্ট এত কমপ্লিকেটেড, আপনি যদি রিস্ট জয়েন্টের একটা ছবি দেখেন, এখানে প্রায় 8টা বোন আছে। এই বোনগুলো লিগামেন্ট, টেন্ডনস এগুলো দিয়ে একদম মানে কমপ্লিকেটেড ভাবে এই রিস্ট জয়েন্টটা তৈরি করা হয়েছে। একটা ব্রেন যদি করতে 20 মিনিট সময় লাগে, একটা রিস্ট জয়েন্ট এমআরআই করতে প্রায় 40 মিনিট মতো সময় লেগে যেতে পারে। সেম টু সেম শরীরের প্রত্যেকটা জয়েন্ট, ধরুন আপনার নি জয়েন্ট, আপনার অ্যাঙ্কেল জয়েন্ট, প্রত্যেকটা জয়েন্ট করার জন্য অনেকটা সময় প্রয়োজন এবং এগুলো অনেক কমপ্লিকেটেড। তাই প্রত্যেকটা জয়েন্টের লিগামেন্টস, টেন্ডনস থেকে শুরু করে যে মাসুল বা এটার ভিতরে যে ফ্লুইড, ধরুন শোল্ডার জয়েন্ট, এগুলোর ফ্লুইড, সাইনোভিয়াল ফ্লুইড, এগুলো স্পেশালভাবে দেখার জন্য আপনার এমআরআইটা খুবই ইম্পর্টেন্ট টেস্ট, যেটা আপনি সিটি স্ক্যান বা অন্য যে কোনো টেস্ট করে নিন ভালোভাবে আসবে না। এই লিগামেন্ট, এই ফ্লুইড এগুলো ভালোভাবে দেখার জন্য কিন্তু এমআরআই প্রয়োজন।
ধরুন আপনার কোনো টিউমার, কোনো মানুষের কোনো টিউমার হয়েছে, বডিতে সিস্ট হয়েছে, মাসুল যেগুলো আছে সেগুলোর মধ্যে বড় কোনো প্রবলেম হয়েছে, তবেও কিন্তু এমআরআই প্রয়োজন হয়। আপনার শরীরের অর্গান, ধরুন লিভার, কিডনি, স্প্লিন, এই যে বড় বড় অর্গানগুলো আছে সেগুলো দেখার জন্য কিন্তু এমআরআই প্রয়োজন পড়ে। কিন্তু লিভারের সময় অনেক সময় সিটি স্ক্যান করে কিন্তু ভালো লিভার দেখা যায়, যেমন সিটি স্ক্যান ট্রিপল ফেজ এরকম টেস্ট করে। তাছাড়া আপনার শরীরের মধ্যে ভাস্কুলার পার্ট যেগুলো, শরীরের মধ্যে যে ভাস্কুলার বিভিন্ন ধরনের আর্টারি, ভেইনস, এগুলো দেখার জন্য কন্ট্রাস্ট দিয়ে ভালোভাবে এমআরআই করা হয়। কিন্তু এই ভাস্কুলার পার্টটা এনজিওগ্রাফি করে সিটি স্ক্যানেও কিন্তু ভালোভাবে দেখা যায়। তো এই যে মেন মেন যে জিনিসগুলো বলেছি এগুলোর জন্য কিন্তু এমআরআই। তাহলে এমআরআইতে কি কি দেখা যায় না, সেটা হচ্ছে আপনার লাং, আপনার ফুসফুসটা এমআরআইতে ভালোভাবে দেখা যাবে না। আপনার যে বোন, হাড়গুলো দেখার জন্য এমআরআই ভালোভাবে দেখা যায় না, সেটা আপনি এক্সরে করতে পারেন, আপনার সিটি স্ক্যান করা যায়, সেগুলোর মধ্যে বোন বা হাড়ের মধ্যে কোথাও ফ্র্যাকচার হয়েছে সেটা ভালোভাবে দেখা যায়। আপনার কোনো ধরনের ইনফেকশন হয়েছে শরীরে, ধরুন আপনার টিউবারকুলোসিস বা অন্য কোনো ক্যান্সার, তাহলে এটার জন্য আপনাকে ল্যাব টেস্ট করতে হবে, কফ টেস্ট করতে হবে, আপনাকে ব্লাডের মধ্যে কোনো ইনফেকশন হয়েছে সেটার জন্য আপনি এমআরআই করলে ধরা পড়বে না, আপনাকে ব্লাড টেস্ট করতে হবে, ল্যাবরেটরিতে যেতে হবে। আপনাকে কোনো ক্যান্সারের কোনো টিউমার, এটার ভিতরে কি দিয়ে টিউমার হয়েছে, সেটা কি ক্যান্সার কি অন্য কিছু, সেটার জন্য কিন্তু আপনাকে বায়োপসি করতে হবে। সেজন্য আপনার এরকম যদি এমআরআই করে প্রত্যেকটা রোগ ধরা যেত, তাহলে তো শরীর হসপিটালের মধ্যে শুধু এমআরআই থাকতো, তাই না? এমআরআই করে প্রত্যেকটা রোগ ধরা যায় না, কিন্তু এমআরআই ছাড়া এমন কিছু রোগ আছে যেটা ধরা যায় না। সেজন্য প্রত্যেকটা টেস্ট হসপিটালের মধ্যে ইম্পর্টেন্ট। আপনাকে ডাক্তার যে টেস্টে অ্যাডভাইস করবে আপনি সেই টেস্টটা কিন্তু করতে হবে বন্ধু। আশা করি আপনি বুঝতে পেরেছেন, আপনার ডক্টর যেটা অ্যাডভাইস করবে সেটাই আপনি রোগটা টেস্ট করবেন। এমআরআই পুরোটা দেখার জন্য পুরো পুরো শরীরে এমআরআই করা হয়, কিন্তু সেটা নর্মাল হেলথ চেক আপের জন্য নয়, বুঝতে পারছেন? আশা করি ভিডিওটা আপনার ইনফরমেটিভ লেগেছে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, রিপ্লাই দেবো। ভালো থাকবেন বন্ধুরা, সময় পাচ্ছি না, অনেক লেট লেট করে ভিডিও দিচ্ছি। বেল আইকন অন রাখবেন, লাইক দেবেন, ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন। Tata, bye bye.